জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনা এবং জেলা প্রশাসক নওগাঁ স্যারের সার্বিক তত্ত্বাবধানে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর নওগাঁ জেলা কার্যালয় কর্তৃক আজকের এই অভিযান পরিচালিত হচ্ছে। আজকে আমরা মূলত সার, বীজ, কীটনাশকের দোকানগুলোতে অভিযান পরিচালনা করছি। কৃষি অফিসাররাও আমাদের সাথে ছিলেন, কৃষি সম্প্রসারণ অফিসার, বীজ প্রত্যয়ন অফিসাররা আমাদের সাথে ছিলেন। তো আমরা বীজের দোকানগুলোতে গিয়ে দেখলাম যে ওনারা আসলে বীজ যেভাবে সংরক্ষণ করে বিক্রি করার কথা, খোলা অবস্থায় বীজ বিক্রি করার সুযোগ নেই, কারণ তাতে অঙ্কুরোদ্গমে সমস্যা হয় কৃষকদের। আর আরেকটা অপরাধ ওনারা করছেন, সেটা হচ্ছে নির্ধারিত মূল্যের চেয়ে অধিক মূল্যে বীজ বিক্রয় করছেন এবং কাস্টমারদের কোনো ভাউচার দিচ্ছেন না। এই কারণে দুইটা বীজের দোকানে আমরা 1000 করে, ওনারা ছোট ব্যবসায়ী, 1000 করে 2000 টাকা জরিমানা করেছি। আর এইখানে আপনারা যেটা দেখলেন, এটা একটা কীটনাশকের দোকান, উনি নকল কীটনাশক বিক্রি করছেন, যেটি স্পষ্টভাবে প্রমাণিত নকল কীটনাশক তার দোকানে পাওয়া গেছে। এটা এই যে এগুলো হচ্ছে আসল আর এটা হচ্ছে নকল। এই যে দেখেন স্টিকার মুছে গেছে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
তো নকল কীটনাশক বিক্রির জন্য ওনাকে 10,000 টাকা জরিমানা করেছি এবং ওনার যাবতীয় যে নকল কীটনাশকগুলো ছিল সেটা কৃষি অফিসার কর্তৃক জব্দ করা হয়েছে এবং নতুন যে নকল মালগুলো ওনার কাছে আসবে সেগুলো উনি আমাদের তথ্য দিয়েছেন। আমরা তাকেও যেদিনই আসে, সেটা পরশুদিন হোক বা তার পরদিন হোক, তাকে আমরা ধরবো এবং জরিমানা হোক বা অন্য কোনো সাজার আওতায় নিয়ে আসবো। তো ভোক্তাদের অভিযোগের প্রেক্ষিতে আমরা আসলে নিয়মিত এই অভিযান পরিচালনা করি। যখন যে টাইপের অভিযোগ আমাদের কাছে বেশি আসে তখন সেই ধরনের বাজারে আমরা অভিযান পরিচালনা করি। এখন বীজ কীটনাশকের দোকানে অভিযোগ বেশি বিধায় আমরা এই ধরনের দোকানে অভিযান পরিচালনা করছি। তো ভোক্তাদের স্বার্থ সুরক্ষায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের এরূপ অভিযান নিয়মিত অব্যাহত থাকবে।